বেসরকারি খাতের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলাটির অভিযোগপত্র দাখিল করা হয়েছে আদালতে। তবে অভিযোগ উঠেছে, রাজনৈতিক বিবেচনায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মদতপুষ্ট সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি ও প্রতিমন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর প্রভাবে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সহ অন্য সদস্যদের বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ড থেকে উৎখাত করতে দুদককে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়কে বিএনপি সমর্থিত প্রতিষ্ঠান হওয়ার অজুহাতে আওয়ামী সরকার ও সরকার দলীয় সুবিধাভোগীরা দখল ও লুটপাটের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত করা হয় বলে দাবি করছে একাধিক সূত্র। বিগত সরকারের প্রভাবশালী মন্ত্রীদের নির্দেশ অনুযায়ী ভুয়া মানবাধিকার সংগঠন আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সুফি সাগর শামসকে দিয়ে দুদকের নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টিসদের বিরুদ্ধে অভিযোগ দেয়া হয়, যা চিঠি আকারে বিভিন্ন দপ্তর ও মন্ত্রণালয়ে তিনি পাঠাতেন। চলতি বছর এক এপ্রিল এসব অভিযোগে তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। সূত্র বলছে, ভুয়া ডক্টরেট দাবি করা সুফি সাগর শামসের আবেদন করা অভিযোগই আমলে নিয়ে এবং সরকারের মদতপুষ্ট সেই স্বার্থান্বেষী গোষ্ঠীর প্রভাবে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টিদের বিরুদ্ধে অনুসন্ধান মামলা এবং চার্জশিট দিয়েছে দুদক। Desk report, Ajbarta, Dhaka.